এখানে একজনকার মজা দেখুন, বসে বসে আমার জামাটাকে ছাড়ছে, চুষছে বাচ্চাদের মতো। আমি এখানে বসে এখন চা খাচ্ছি আর এই ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। আর এখন এখানে এই একজনকে জামাটা সরিয়ে নিচ্ছি, পুরো একদম চেটে চেটে ভিজিয়ে দিল জামাটাকে। ওইখানে বসে বসে জামাটাকে ছাড়ছে দেখুন। আমার ফুল টুল তোলা হয়ে গেছে, নিয়ে এখন চা নিয়ে বসেছি আমি, চাটা খেয়ে নিই। আমি কয়েকদিন ধরে ব্লগ ভিডিও আনতেই পারছিলাম না, আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছে, তাই রেগুলার আমি এখন ভিডিও দিতেই পারছি না। এই দুটোকে প্রতিদিন রুটি দেওয়া হয়, এটা এত বদমাশ, ও একাই খাবে, একবার এদিকেরটা খাচ্ছে একবার এদিকেরটা খাচ্ছে, আর এই ছানাটাকে দিচ্ছে না। আবার এখানে ওদেরকে মাটির একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, গ্রীষ্মকালের দিনে ওদের তো কষ্ট, জল খায়। আর ওদের জন্য আলাদা করে রুটি বানানো হয়। পাখিগুলোকে চাল জল দেওয়া হয়ে গেছে। এই বাজার যাবো যাবো করে যাওয়াই হয়ে উঠছে না। পাখিগুলোর জন্য এই প্লাস্টিকের বাটিতে জল দিচ্ছিলাম তো গরম হয়ে যাচ্ছে, ওদের জন্য মাটির বাটি নিয়ে আসবো। এই চাল দিয়ে দিয়েছি, একটু পরে সব পাখিগুলো ঝাঁকে ঝাঁকে নেমে যাবে। আমার এখানে বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে সাদা ফুল খুব একটা বেশি পাইনি, অল্পই পেয়েছি তুলে, উঠতে দেরি হয়ে গেছিলো একটু। আর এখানে এই একজনকার মজা দেখুন, আলমারির পিছনে এই সাইডে যে গ্যাপটা আছে ওখানে বারবার যাচ্ছে আর ধুলো মেখে ভর্তি হয়ে আসছে। দেখুন এখন ঢুকে আছে এখানে ভেতরে, বেরিয়ে আসবে পুরো মুখে ঝুলে ভর্তি। দেখুন অবস্থা, কি অবস্থা করলো মুখটা, ও খালি ওইটাই করতে থাকে। আমার পুজো হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে, এখন এরপরে রান্না বসাবো। আর এই একজনকে দেখুন এখানে বদমাইশি শুরু করেছে। এই কর্নারগুলো আমাকে ওর জন্য সবসময় পরিষ্কার করেই রাখতে হয়। আমি এখন এখানে রান্না শুরু করে দিয়েছি। এখানে আমার ভাত ফুটছে, আর এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এখানে আলু পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি, আর এখানে মশলা কেটে রেডি করে রেখেছি, এটা পেস্ট বানাবো আজকে। এই একটু চিকেন আনা হয়েছে, ওইটাই রান্না করব। আজকে ওর বাবা তো বাইরে গেছে, ও বাড়িতে খাবে না, তাই তাতাইয়ের আর আমার অল্প একটু করেই রান্না।
এখানে এখন আলুটা ভাজা হয়ে গেছে, আর এই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিই, ভেজে নিয়ে এই মশলাটা পেস্ট বানিয়ে দিয়ে দেবো। তো এখানে এখন পেঁয়াজটা আলুটা দুটোই ভাজা হয়ে গেছে, আর এই মশলাটাও পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ওর মধ্যে আমি হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য একটু মিট মশলা দিয়ে পুরো একসাথে ভালো করে সব কষিয়ে নেব। আমার এখানে ভাতটা রেডি হয়ে গেছে, মাছ ঝরিয়ে নেবো। আমরা রাত্রে গরমের জন্য ভাত খাচ্ছি, সেই জন্য দুবেলাকার চাল বেশি করে দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটা মশলাগুলো ভাজা হয়ে গেছিলো, চিকেনটাও দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপর জল গরম বসিয়েছি, দিয়ে দেবো। এই গরমের জন্য পাতলা করে ঝোলই বানাবো, তাই এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে গরম জলটা দিয়ে দেবো। মাংসটা মশলাটা দিয়ে পুরো কষানো হয়ে গেছে। আর এখানে টক দই একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। জলটাও গরম হয়ে গেছে ওইদিকে, দইটা একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গরম জলটা দিয়ে দেবো। আমার রান্না বসানো হয়ে গেছে, ভাতটা তো হয়ে গেছে, ঝোলটা ফুটছে। আর এখানে একজনকে দেখুন, গরমের জন্য ওকে এরকম একটা মাটির জায়গার মধ্যে আমি জল দিয়ে রাখি, তাহলে ফ্যানের হাওয়ায় গরম হয় না জলটা, জলটা ঠান্ডাও থাকে আর ও বেশ ভালো আরাম করে খায়। দেখুন বাটির জল বারবার পাল্টানো হয় না, সবসময় স্টিলের বাটিতে আগে জল দিচ্ছিলাম, তাই মাটির একটা জায়গা ছিল আমার ঘরে, ওটাতে আমি ওকে জল দিয়ে দিয়েছি। দেখছি ও খুব সুন্দর বেশ ঠান্ডা জল আরাম করে খাচ্ছে। গরমটাও অতিরিক্ত পড়েছে, আমরাই পাচ্ছি না নর্মাল রুম টেম্পারেচারে জল খেতে। আমাদের মনে হচ্ছে ঠান্ডা জল খেয়ে নিই আর ঠান্ডা লেগে যাচ্ছে। আর এই যে একেও দেখুন এই জায়গায় দিয়ে দিয়েছি, ও কি সুন্দর আরামে খাচ্ছে। প্রতিদিন দুবার তিনবার মাঝের মধ্যে যখন দেখি ধুলো হয়ে গেছে তখন পাল্টিয়ে দিই জলটা, তারপর দেওয়া থাকে। এই দেখুন এখন জল খাওয়া হয়ে গেছে, বসে আছে। একটু পরে আমরা ভাত খাবো, ও ভাত খাবে। তাতাই তো আজকে বাড়িতেই আছে, তাই দেরি করেই রান্না করলাম। স্কুল থাকলে তাড়াহুড়ো করে করতে হয় রান্না। আর এখন আর ওর বাবা একটু বাইরে গেছে, তাতাই আর আমার দুজনকারই রান্না, সেই জন্য অত তাড়াহুড়ো নেই আজকে। এটার মধ্যে এক বাটি জল দিয়ে দেবো, ও দেখি সারাদিনে বেশ ভালো অনেকটাই জল খেয়ে নেয়। আর এখন তাতাই ওকে বিরক্ত করছে আর ও রেগে যাচ্ছে, ঘাসগুলোকে ছড়িয়ে ছড়িয়ে ফেলে দিচ্ছে। ও মাথার ওপর পাতা দিয়ে দিচ্ছে, ও দু হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, ও রাখতে দেবে না, কোনো কিছু ও মাথার ওপরে রাখতে দেবে না। আবার কামড়াবে যে সেটা কামড়াবেও না তাতাইকে, ও শুধু দুটো হাত দিয়ে সামনের হাতগুলো দিয়ে ধরতে যাবে হাতটা, আর ধরে করে ওই চাটবে শুধু, ধরে চটকে দেবে, ওরও ভালো লাগে। হাতটা তুলে নিচ্ছে বলে ও উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার হাতটা চাটছে। সারাদিন বাড়িতে থাকলে ও ওরকমই করতে থাকে তাতাই, আর ও বেশ মজা পায়। আমরা এখন খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। আজকের মেনু পাতলা করে চিকেনের ঝোল আর ভাত, আর এখানে শসা। বাইরে তো প্রচুর রোদ, তাই সব রুমের জানলা দরজাগুলো বন্ধ করে দিয়েছি, তাই ঘরটা একটু ঠান্ডা আছে। এখন বিকালবেলায় আবার এই যে আমি একটু বাইরে বেরিয়েছি, গাছগুলোয় জল দিচ্ছিলাম। এখন নিচেটা ঠান্ডা হয়ে গেছে, তাই ওই একজনও বেরিয়েছে, নাহলে গরম থাকে বাইরের উঠোনটা সানটা, তখন বেরোবে না, ও খেলবে না। এক সকাল দিকে খেলবে আর এক এই একটু সন্ধ্যা সন্ধ্যা হওয়ার আগে আগে পর্যন্ত সানটা ঠান্ডা হয়ে যাবে, তারপর ও ওখানে একটু বেরোবে আর খেলা করবে। তাও আবার একা একা বেরোবে না, কেউ সাথে থাকলে তবে বেরোবে।
এখানে ও ঘুরে বেড়াচ্ছে। আমি একটু গাছগুলো সব জল দিচ্ছিলাম, দেখছিলাম। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেবো। এদিকে দেখুন, ওর বাবা দুর্গাপুর গেছিলো ডক্টরের চেক আপের জন্য। বাবা আবার কত কিছু দিয়ে পাঠিয়েছে। এই ব্যাগটা ছিল আমার পুরী থেকে আসার সময়, তো আমরা বাইকে এসেছিলাম, তাই বাইকে তো আর এই ব্যাগটা আনা যাবে না। ও আজকে বড় গাড়ি নিয়ে গেছিলো, তাই এই ট্রলিটা নিয়ে চলে আসলো। আমার কিছু ড্রেসও ছিল এর মধ্যে, সেগুলো নিয়ে আসলো। ওইটা নিয়ে আসতে বাড়িতে গেছিলো। আর বাবা দেখুন কত কিছু এগুলো দিয়ে দিয়েছে। যে এটা পুচুনের জন্য কলমি, এটা কুলেখাড়া শাক, এটা কলমি শাক। আর এখানে সবজি আছে, এই যে, এই যে। আজকে কারা এসছে দেখুন একবার আমাদের বাড়িতে, পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। সবাই মিলে হাই করে দাও একবার। এই যে বড়দি আর ছোটদি। চলো যাই। আমার দিদি জামাই বড়া এসেছিলো, হঠাৎই বলে আসেনি যে আজকে আসবে, পুরো এসে আমাদেরকে সবাইকে সারপ্রাইজ করে দিল। বেশ ভালো লাগলো, অনেকদিন পর এলো, দেখা হলো সবার সাথে। ওরা দিদি বলতে আমার পিসির মেয়েরা, বড়দি, বড় জামাইবাবু, ছোটদি আর ছোটো জামাইবাবু, আর ওদের দুই মেয়ে এসেছিলো। সবার সাথে গল্প করতে করতে এতই মস্ত হয়ে গেলাম যে আর ভিডিওটা কন্টিনিউই করা হয়নি। হ্যাঁ, সবাই তো রাতে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল, থাকলো না। আর আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই, গুড নাইট।